আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে সেনাবাহিনীর বিশেষ কিছু মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার কারণে কিছু সিনিয়র অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয় এবং যার পরবর্তীতে সেনাবাহিনী তাদেরকে হেফাজতে রেখেছেন নিজ দায়িত্বে। এই অবস্থায় ঠিক একদিন পার না হতেই সেফ এক্সিটের বিষয়টা, অর্থাৎ উপদেষ্টাদের সেফ এক্সিটের বিষয়টা কেন এত মাতামাতি বা হেডলাইনে চলে আসলো, বিষয়টি অবশ্যই সন্দেহজনক, তাই না? আসলে একটি তত্ত্ব নিয়ে এখন পর্যন্ত সেনাবাহিনীর যে ওয়ারেন্ট এবং হেফাজতে রাখার বিষয়টি নিয়ে যা কেউ বলেনি, সেটা হচ্ছে যে যতটুকু মনে করা যায় যে পূর্বে সংঘটিত যে সকল গুম, খুন, এছাড়াও বিডিআর হত্যা সহ নারায়ণগঞ্জের সেভেন মার্ডার সহ যে সকল ঘটনা ঘটেছে এবং উক্ত ঘটনায় সাক্ষীদেরকে বিষ প্রয়োগ বা কোনোভাবে বিচারকে অন্যভাবে অন্যদিকে প্রভাবিত করা, সাক্ষীকে অন্য দেশে নিয়ে যাওয়া, সাক্ষীদেরকে গুম করা, হত্যা করা, এই ধরনের বিষয়ের কারণে সেনাবাহিনী যদি এই ধরনের কাজটি করে থাকে, অর্থাৎ যে সকল অফিসারদের নাম এসেছে তারা অনেক হাই র্যাঙ্কড অফিসার, সুতরাং তাদের নিরাপত্তা এবং বিচারের স্বচ্ছতা ও সুষ্ঠুভাবে বিচারটি সম্পূর্ণ করার জন্য সেনাবাহিনী সম্ভবত তাদের নিজ দায়িত্বে রেখেছেন, যাতে অন্য কোনো বিচারিক অবস্থায় বা বিচারের মাধ্যমে দিলে যদি আগের যে ঘটনাগুলো ঘটেছে এই ধরনের ঘটনা যদি তাদের সাথেও ঘটে, সেক্ষেত্রে সম্পূর্ণ বিষয়টি অন্যভাবে এবং কোনো রাজনৈতিক দলের পক্ষে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যা পরবর্তীতে দেশে আরও অনেক বড় বিশৃঙ্খলা ঘটবে। তবে যারা উপদেষ্টা, তাদের বিরুদ্ধে এই ধরনের কথা আসার কারণ কি?